আজকে আমি একটা ভাইরাল প্রোডাক্ট নিয়ে আসছি, যেটা হচ্ছে clop g, যেটা সবাই hand and feet brightening whitening এর জন্য ইউজ করে থাকে। তো আমি এটা ইউজ করছি, তো আমি এটার কেমন রেজাল্ট পেলাম আর এটা honest review দিব আজকে। আমি এটা ইউজ করেছি, একটা আমি খুলে দেখাচ্ছি এটা। তো এইটা মূলত একটা স্টেরয়েড ক্রিম। এটা ভুলেও তোমরা কেউ ফেসে ইউজ করবা না। হ্যাঁ, হ্যান্ড অ্যান্ড ফিটের জন্য is okay, but এটা ভুলেও কেউ ফেসে ইউজ করবে না, because steroid অনেক খারাপ আমার স্কিনের জন্য। স্টেরয়েড আমার স্কিনটা একেবারে নষ্টই করে দিবে, তোমার স্কিনটা একবারে নষ্ট করে দিবে। ওইটা তুমি আর কিছু দিয়ে ঠিক করতে পারবে না, এটা দিয়ে ডক্টর ঠিক করতে পারবে না, অনেক টাইম যাবে, তোমার স্কিনটা পুরো নষ্ট হয়ে যাবে ভিতরে ফোর্থ লেয়ার পর্যন্ত গিয়ে। তো এই clop g cream, এটা ইন্ডিয়ান একটা ক্রিম, এটা বাংলাদেশেও আছে, বাট ওইটা তো কাজ করবে না, বাংলাদেশিটা অত ভালো না। তুমি যদি অথেন্টিকটা নিতে পারো তোমার এটা, হ্যাঁ এটা আসলেই কাজ করবে। 3-4 বার দিছি। তো এটা লোশনের সাথে ইউজ করলে ভালো রেজাল্ট পাওয়া যায়। আমি 3-4 দিনই আমার লাগতেছিল যে আমার হাত পা ব্রাইট হইছে, হ্যাঁ এটা হইছে। আর এটা তোমরা যে কোনো লোশন নাও, বড় বড় পেজে এটা সেল করতেছে যে ওনাদের ওই বডি ক্রিমটা দিয়ে করলেই নাকি ফর্সা হবে, বাট এটা ভুল কথা। এটা যদি তোমরা যে কোনো লোশন, নর্মাল লোশন দিয়ে ইউজ করতে পারো। এটা আমি ভ্যাসলিন দিয়েও করছি 2 দিন, টোটালি ফাইন, কোনো সমস্যা নাই। তোমরা ইন্ডিয়ানটা করলে ভালো রেজাল্ট পাবা। ইন্ডিয়ানটা তোমরা, আমি লোকাল ফার্মেসি থেকে নিছি, আমি অনলাইন থেকে নিতে চাচ্ছিলাম, বাট আমি এখানেই পেয়ে গেছি। তো এটা খুবই ভালো একটা বিষয়। আর এটা আমার কাছে 180 টাকা নিয়েছিল, বলছে আমি পেজে 150 দেখছি, আর বাংলাটা 70-80 টাকা বিক্রি করে। তো ওইটা নিলে তো ভালো কাজ করবে না। তো ইন্ডিয়ান অরিজিনালটা প্রোডাক্টটা নিয়ে নেওয়ার চেষ্টা করবেন আপনারা। লোশনের সাথে মিক্স করে হাত পা দিয়ে ঘুমিয়ে যাবেন, পরের দিন আপনারা দেখতে পারবেন একটা ভিজিবল চেঞ্জ, আপনারা 2-3 দিনের ইউজেই দেখতে পাবেন। আর এইখান থেকে এতটুকু তো খালি আছে, মানে এটা পুরো ভরা থাকে না। তো এটা নিয়ে বেশি আমি কি রিভিউ দিব, এটা মানে নকল আর আসলটা একেবারেই প্রায় সেম, বোঝাও যায় না যে কোনটা নিবেন। আপনার বারকোড আছে, একটা বারকোড চেক করে নিতে পারেন। তো এই তো এটাই ছিল ভাইরাল clop g নিয়ে আমার ভিডিও। তো এটা আমি পুরোটা শেষ করে আমি আপনাদের একটা বিফোর এন্ড আফটার পিকচার একটা শর্টস পোস্ট করে দিব না, তাহলে আপনারা বুঝবেন।
তো এই তো যারা ইউজ করতে চান এটা করতে পারেন, it's work, এটা আসলে সত্যি কাজ করে। তো দামি দামি অত ই করার লোশন ক্রিম না কিনে এটা নর্মাল লোশন দিয়ে ইউজ করতে পারেন, বেটার রেজাল্ট পাবেন কম দামে। তো এই তো এটাই ছিল আজকের ভিডিও। তো আল্লাহ হাফিজ।